আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন গ্রামে। আমার বড় ভাই একটা প্রজেক্ট করছে, এটা হচ্ছে ধুন্দুল গাছ, দেখেন। আর ধুন্দুল ধরের এখন বেচরা ধরের আল্লাহ নামলে মোটামুটি ডেলি এখন উঠে। তো এই সবাই এটা উদ্যোগ নেবেন, সবাই এটা করবেন। দেখেন আমিও ধরছি, দেখেন দর্শক ধুন্দুল এটা দেখেন দর্শক, আপনাদেরকে দেখাইতেছি আমি। আর সবাই উদ্যোগ করবেন এটা, এই প্রজেক্টটা সবাই করবেন। দেখেন দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের মাঝ যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর একটা প্রজেক্ট। আর আপনার দেখেন এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে লাসুই। দেখেন দর্শক, এগুলা লাসুই, আমাদের দেশে এগুলা বলে লাসুই, আর বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাষায় বলে। এটা হচ্ছে আমাদের ভাষা। দেখেন এটা সবাই উদ্যোগ, এই জিনিসটা উদ্যোগ করবেন সবাই। এই প্রজেক্টটা উনি করছে, বড় ভাইয়ের নাম শহীদ ভাই। দেখেন এটা আমাদের গ্রামে এই প্রজেক্টটা করছে। এগুলো হচ্ছে বটবড়ি। দেখেন কত সুন্দর লাসুই। তো সবাই আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।